হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা দেখুন আজকে আমি কি রান্না করব। আজকে আমি রান্না করব এই দেখুন কাঁচা কলার একটি রেসিপি, অসাধারণ একটি রেসিপি। আর এই রেসিপিটা হলো কোপ্তা, চিজ দিয়ে কাঁচা কলার কোপ্তা। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে এই রান্নাটা করছি।
আমি প্রথমে কাঁচা কলাটাকে এভাবে পিছন দিকটা কেটে নেব আর সামনের দিকটা এভাবে কেটে মাঝখানে দুই টুকরা করে ভালো করে ধুয়ে আমি সিদ্ধ দিয়ে নেব। দেখুন বন্ধুরা, এভাবে আমি করে নিয়েছি। এখন আমি এটাকে ভালো করে ধুয়ে নিব। কাঁচা কলাগুলোকে আমি ধুয়ে নিয়েছি। এখন আমি এটা কুকারে দুই সিটি মেরে নেব। সিদ্ধর জন্যে জল দিয়ে দিলাম আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিব, যেন কাঁচা কলাটা কালো না হয়ে যায়। কিন্তু আমি নুন দিচ্ছি না এখন। দেখুন বন্ধুরা, আমি কাঁচা কলাটাকে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি এই গ্রেটারের সাহায্যে কাঁচা কলাটাকে গ্রেট করে নেব, যেন ভিতরে ওই যে গোটা গোটা থাকে ওটা যেন না হয়, কোপ্তাটা একদম প্লেন হয়। এই জন্য আমি এটা দিয়ে করছি। গ্রেট করে নিলে কি হয়, একটু স্মুথ হয়, ভালো লাগে এটা কোপ্তাটা খেতে। দেখুন বন্ধুরা, এভাবে করে নিলে বেশি টিপতে হয় না। কাঁচা কলাটা ভীষণ পোক্ত, এই জন্য খুব ভালো। এই যে দেখুন এইভাবে বের হয়ে এসেছে, এটাকে মাখলেই প্লেন হয়ে যাবে। আমি এসব বাকিগুলো সব এইভাবে করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই গ্রেটারের সাহায্যে আমি এইভাবে করে নিয়েছি এগুলো। এখন এগুলোকে ভালো করে মেখে নেব। দেখুন এভাবে মেখে নিতে হবে। দুইটা কাঁচা কলা দিয়ে কতগুলো হয়ে গেছে দেখুন। এখন আমি এটাতে অল্প একটু হলুদ দেব। দেখুন বন্ধুরা, আমি এখন এক এক করে যা যা যাবতীয় জিনিস দেওয়ার ওগুলো দিয়ে দিব। এখানে দেখুন আমি কি দিয়েছি, বেসন দিয়েছি, অল্প একটু নুন দিয়ে দেব, এক চামচের মতন জিরে গুঁড়ো দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব অল্প একটু, আর দেব একটু লঙ্কার গুঁড়ো। এগুলো সব দিয়ে দিলাম। এখন এগুলোকে আমি আবার ভালো করে মেখে নেব।
দেখুন বন্ধুরা, এগুলো আমার মণ্ডটা আমার বানানো হয়ে গেছে কাঁচা কলার। এখন আমি এটাতে এই দেখুন চিজ আমি টুকরা করে নিয়েছি, চিজ দেবো। এই কোপ্তার রেসিপিটাতে চিজ তো লাগবেই। কোপ্তার যে লাড্ডুগুলো ওগুলোর ভিতরে আমি এই চিজগুলো ঢুকিয়ে দেবো। আর লাড্ডুগুলো সুন্দর প্লেন হওয়ার জন্য আমি নিয়েছি এখানে সাদা তেল। আপনারা দেখুন কিভাবে আমি করছি। এভাবে প্রথমে আমি হাতে সাদা তেল মেখে নেব। মেখে আমি এভাবে বেশি বড় করব না, কোপ্তার যে বলটা এভাবে গোল করে নেব। এ দেখুন কি সুন্দর প্লেন হয়ে আসছে। এভাবে করার পর একটা এরকম গুল্লো করে নেব। করে এটার ভিতরে আমি এই টুকরো করে রাখা চিজ ঢুকিয়ে দেব। আপনারা চাইলে দুইটাও দিতে পারেন, একটাও দিতে পারেন। আমি দুইটা করে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে গোলটা। এই সাইজের হলেই বেশি ভালো লাগে কোপ্তা। আরেকটা বানিয়ে নেব। দুইটা করে টুকরো দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা কি সুন্দর প্লেন হয়েছে। এভাবে করে আমি সবগুলো রেডি করে নেব। দেখুন বন্ধুরা আমার চিজ বলগুলো হয়ে গেছে, কোপ্তার বলগুলো চিজ দিয়ে বানানো হয়ে গেছে। দেখুন একটা ছোট্ট বানিয়েছি, এটা টেস্ট করব আমি ভাজা করে। আর এদিকে দেখুন আমি কি নিয়েছি, এই রেসিপিতে আমি দেব সাদা তিল। সাদা তিলটা আমি ধুয়ে নিয়েছি। আর আর দেব আমি এখানে কাজু বাদাম আর চারটার মতন কিশমিশ নিয়েছি। তো এগুলো আমি প্রথমে একটু খালি কড়াইতে ভেজে নেব। কড়াইটা গরম করে নিয়েছি, এখন আমি তিলটাকে ভেজে নেব। এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ ধরনের বানাবো আমি, পেঁয়াজও দিচ্ছি না, রসুনও দিচ্ছি না। নিরামিষ দিনে এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে।
তিলটা আমি গন্ধ ওঠা পর্যন্ত আমি ফ্রাই করতে থাকবো। বন্ধুরা, আমার তিল ভাজা হয়ে গেছে, এটা এখন আমি নামিয়ে নেব। কাজু বাদামগুলো ভেজে নেব এভাবে। কাজু বাদামটাও ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কোপ্তার চিজ বলগুলো ভাজার জন্য আমি সাদা তেল দিয়ে দিলাম। আমি রান্নাটা সাদা তেলেই করব। তেলটা গরম হয়ে গেছে, আমি এক এক করে কোপ্তাগুলো দিয়ে দিব। কোপ্তাগুলো হালকা লাল করে ভেজে নেব। কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে হালকা করে, এখন আমি এগুলো নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, হালকা লাল করেছি। এভাবে করে আমি বাকিগুলো ভেজে নেব। বন্ধুরা দেখুন, ছোটটা ভাজা হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর ভিতরটা ফাপড়া, আর এই যে চিজটা গলে গেছে। এটা খেতে অসাধারণ লাগবে। ওই চিজ বলগুলো ভাজা হতে হতে আমি এগুলো একবার পেস্ট করে নেব। তিল আর সাথে কাজু বাদামটাও দিয়ে দিব। কাজু বাদাম আর চারটে কিশমিশ। আপনারা বেশি মিষ্টি খেতে চাইলে আরও কয়েকটা কিশমিশ অ্যাড করতে পারেন। এখন আমি প্রথমে এটাকে পাউডার বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, পাউডার বানিয়ে নিয়েছি। এখন আমি এটাতে এটাতে আমি দুধের সর দিয়ে দেব। আপনারা চাইলে ক্রিম ইউজ করতে পারেন, কিন্তু আমার কাছে দুধের সর আছিল জমানো, তাই আমি দুধের সর দিয়ে দিলাম দুই তিন চামচের মতন।
দুইটার মতন কাঁচা লঙ্কা দিয়ে দিব এভাবে ভেঙে। এখন আমি আবার এটাকে পেস্ট করে নেব। এদিকে আমার এগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এখন আমি ফোড়ন দিয়ে দেব। ফোড়নে দেখুন শুকনো লঙ্কা নিয়েছি আর গোটা গরম মশলা, এখানে আছে লং তিনটার মতন আছে, আর দুইটা এলাচ আছে আর দালচিনি আছে। এটা ফোড়ন দিয়ে দেব। আর সাথে দেব আমি তেজপাতা। ফোড়নে যে গরম মশলা দিয়েছিলাম এটা তো তেলে ভাজা হয়ে গেছে, এটা আমি উঠিয়ে নেব। উঠিয়ে আমি এই পেস্ট করার জন্য যে নিয়েছি আমি ওটার মধ্যে দিয়ে দেব, দিয়ে একসাথে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা কি সুন্দর পেস্ট হয়ে গেছে। আর এখন আমার এই সম্বাসটা ফ্রাই হয়ে গেছে, এটা আমি তেলে দিয়ে দেবো। মশলাটা বেশি ফ্রাই করতে হবে না, কেন কি আমি তো প্রথমেই সবগুলো ফ্রাই করে নিয়েছি, তিলও রোস্ট করে নিয়েছি, কাজু বাদামও রোস্ট করে নিয়েছি, তারপর সবগুলো তো আমি পেস্ট করে নিলাম একসাথে রোস্ট করা। তো আমি এখন এটাতে ওই বাটি ধোয়া জলটা দিয়ে দেব, দিয়ে আরও কিছুক্ষণ সাঁতলে নেব, বেশি ভাজার দরকার নেই। অল্প একটু গরম জল দিয়ে দেব। অল্প একটু গ্রেভি থাকতে হবে, তার জন্য আমি জল দিয়েছি। এখন আমি বলগুলো দিয়ে দেব, কাঁচা কলার চিজ বলগুলো। বন্ধুরা দেখুন কি সুন্দর হচ্ছে। এটা বানাতে বেশি খাটনি নাই, খেতেও খুবই অসাধারণ। এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব। নুন বেশি দেব না, এই রান্নাতে নুন একটু কম কম হলেই ভালো লাগে।
বন্ধুরা কি সুন্দর হচ্ছে। কাঁচা কলার কোপ্তা রেসিপিটা হয়ে এসেছে। এখন আমি অল্প উপর থেকে গরম মশলার গুঁড়ো ছিটিয়ে দেব, আর দেব আমি এক চামচের মতন ঘি। ঘিটা দিয়ে একটু নেড়ে দেব, তো কিছুক্ষণ ঢেকে রেখে দেব। দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার কাঁচা কলার কোপ্তা রেসিপি চিজ দিয়ে। আর দেখুন কি সুন্দর হয়েছে। এটা এখন আমি নামিয়ে নেব। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। আমার অনুরোধ রইল আপনাদের কাছে, এভাবে কাঁচা কলার এই রেসিপিটা আপনারা বানিয়ে খাবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। নিরামিষ রেসিপি এটা একটা, খুবই ভালো লাগে। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে। আমি একটা আপনাদের খেয়েও দেখাবো। দেখুন বন্ধুরা, আমি অল্প একটু নিয়ে নিয়েছি টেস্ট করার জন্য। এই দেখুন কি সুন্দর সফট হয়েছে। আর এই দেখুন চিজটা দেখা যাচ্ছে, বুঝছেন? দেখুন চিজটা পুরা মাঝখানে রয়েছে আর একদম সফট হয়েছে খেতে। খেয়ে দেখি কেমন লাগবে। হুম, খুব টেস্টি হয়েছে বন্ধুরা। আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। Thank you ভিডিওটা দেখার জন্যে।